শিক্ষা খাতে মোট বাজেটের ৫% বরাদ্দের ব্যবস্থা করতে হবে। দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে শিক্ষা খাতে বাজেটের বরাদ্দ বৃদ্ধি করতে হবে এবং ন্যূনতম মোট বাজেটের ৫% বরাদ্দের ব্যবস্থা করতে হবে। শিক্ষায় ফান্ডিং না বাড়াতে পারলে উন্নত বিশ্বের সঙ্গে আমরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ব বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। বুধবার ১৮ ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের Interdisciplinary Research and Development Consortium এর আয়োজনে Science, Technology and Innovation: Paving Bangladesh's Future in a Competitive World শীর্ষক সেমিনারে তিনি কথা বলেন। ডক্টর মির্জা গালিব তরুণ গবেষকদের উদ্ভাবনীয় চিন্তা বিকাশে এবং প্রযুক্তিগত দক্ষতা উন্নয়নে বিশ্ববিদ্যালয়ের ভূমিকার গুরুত্ব তুলে ধরেন। বর্তমান বিশ্বে সবকিছুই অনেক চ্যালেঞ্জিং, টেকনোলজি দ্রুত পরিবর্তনশীল, গ্লোবালি প্রতিযোগিতা অনেক বেশি। যেসব দেশ সায়েন্স ও টেকনোলজিতে এগিয়ে তারাই অর্থনৈতিকভাবে তত প্রসারিত। আমাদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ গবেষক তৈরি করতে হবে, সঙ্গে সঙ্গে টেকনোলজিও উন্নত করতে হবে। তিনি আরও বলেন, আমাদের প্রাথমিক ও মাধ্যমিকে যে শিক্ষা কারিকুলাম রয়েছে তার ব্যাপক পরিবর্তন করা প্রয়োজন। আর বিশ্ববিদ্যালয়ের কারিকুলামেও উন্নতি প্রয়োজন, সেটা তো সন্দেহ নেই। তবে বিশ্ববিদ্যালয়ের কারিকুলামের সঙ্গে সঙ্গে এখানকার ছাত্র শিক্ষকের যে বন্ডিং, শিক্ষকদের যোগ্যতা ও শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া যেন দুর্নীতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখা। আমাদের মনে রাখতে হবে, একজন ভালো ছাত্রকে ভালো শিক্ষকের সাথে বটতলায় বসিয়ে দেন, সেখানেও শিক্ষা হবে। আমাদের দেশে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া তা অনেক সময় ভালো শিক্ষক খুঁজে পাওয়া কষ্টকর। এক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসলেই শিক্ষার ক্ষেত্রে বিপ্লব করা সম্ভব। প্যানেল আলোচনায় ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন বলেন, প্রতিযোগিতামূলক বিশ্বে বাংলাদেশকে টিকিয়ে রাখতে বিজ্ঞান ও উদ্বোধনী প্রযুক্তিতে আমাদের এগিয়ে যেতে হবে। দলমতের ঊর্ধ্বে মেধাবীদের মূল্যায়ন করতে হবে। এত বছর বিজ্ঞান প্রযুক্তি উদ্ভাবনের আড়ালে লুটপাট হয়েছে, এ কারণে আমাদের নৈতিক মানদণ্ডে বলীয়ান হতে হবে। এর শিক্ষা ইসলাম আমাদের দিয়েছে। রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এ জে সালেহ আহমেদ বলেন, এত বছর কত টেকনোলজি উদ্পাদন করা হলো, কিন্তু এতে আমাদের কোনো অবদান নেই। শুধু উন্নয়নের জোয়ারে ভাসলে হবে না, এ সকল উন্নয়ন আমাদের নিজস্ব টেকনোলজি দ্বারা তৈরি হলে আমরা আরও উৎফুল্ল হতে পারতাম।
সিই বিভাগের অধ্যাপক ডক্টর আবু লায়েক বলেন, জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তর করার মূল উপায় হচ্ছে শিক্ষা। আমাদের একাডেমিক ইন্ডাস্ট্রি কোলাবোরেশনের গুরুত্ব দিতে হবে। এর মাধ্যমে।